হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসছি আজকে আরেকটি ভিডিও। এই ভিডিওটা হচ্ছে নতুন আমাদের গেমে আপডেটের পরে যে নতুন স্কিলটা অ্যাড করছে, অ্যাডভান্স স্কিল, সেই অ্যাডভান্স স্কিলের কী কাজ, কীভাবে প্রপারলি আপনি কোন প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারের মধ্যে কীভাবে অ্যাড করবেন স্কিলটা, সেটা নিয়ে একটা ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি, দেখি আমার কাছে কোনো স্কিল টোকেন আছে কি নাকি। তো স্কিল টোকেনটা আসলে আমি খরচ করে ফেলছিলাম, আমার কাছে ছিল। তো গেম প্লেনে দেখি আসলে আছে আমার কাছে একটা, দেখি আমি এখানে ধরেন প্রথমে আমি ডেভিসের মধ্যে দেখি স্কিলটা কীভাবে অ্যাড করা যায়। ডেভিসের মধ্যে দেখি স্কিলগুলা, ডেভিসের স্কিলগুলো দেখতে পারতেছেন ভালোই আছে। তো আসলে ডেভিসের মধ্যে আপনার ম্যান মার্কিং বলেন, ট্র্যাক ব্যাক বলেন, ইন্টারসেপশন বলেন, স্লাইডিং ট্যাকেল বলেন, আসলে সব ব্লকার বলেন, মানে সব স্কিলই আছে। এটা অ্যাজ এ ডিএমএফ তার পাসিং স্কিলও কিন্তু আমি তার এডিশনাল স্কিলের মধ্যে অ্যাড করি ফেলছি। তো আসলে আমি দেখি টনি অ্যাডামসের মধ্যে, দেখি টনি অ্যাডামসের মধ্যে কী কী স্কিল অ্যাড করা যায়। টনি অ্যাডামসের মধ্যে আপনার কোনো স্কিলই অ্যাড করে নাই ভাই রে ভাই, কোনো স্কিলই অ্যাড করে নাই, তো খেয়ালই নাই আমার। তাও ভাই টনি অ্যাডামস অনেক ভালো পারফরমেন্স করে, গেমম্যানশিপ দিছে এ টনির গেমম্যানশিপ, এ টনি গেমম্যানশিপ দিয়ে কী করবে আমি এটাই বুঝলাম না। তো আমি এটা ডিলিট করি আরেকটা দিই। ভাই আপনারা খালি দেখেন আমাকে স্কিলের মধ্যেও মারা দিতেছে এখানে, কি বলবো আমি। ট্র্যাক ব্যাক ভালো একটা স্কিল দিছে, যাক ওরা আমি অনেক ভালো একটা কাজ করছে। ট্র্যাক ব্যাক ক্লিয়ারেন্স, সাবাস ভাই। আমি এআরএ সিএফএ খেলাবো টনি রে ভাই, নেক্সট টাইম থেকে আপনাদের সামনে ভিডিও আনবো, দেখিয়েন টনির সিএফ এর ট্রেনিংটা আপনাদেরকে দেখাই দিব। আলায় কোন আমি টনির মধ্যে আসলে প্লেয়ার স্কিলে দেখতেছেন man marking, interception, blocker, aerial supremacy, ভাই রে ভাই পাস, ডিফেন্ড বলেন সব স্কিল তার কাছে আছে। মানে তার মধ্যে আমি আর কি স্কিল লাগাবো আমি বুঝলাম না। আমি এখানে আপনি গ্রিজম্যানের মধ্যে দেখি, গ্রিজম্যানের মধ্যে কোনো স্কিল লাগানো যায় নাকি। গ্রিজম্যানের মধ্যে গ্রিজম্যানের স্কিলগুলো দেখি, সোল কন্ট্রোল, তো এখানে double touch, finishing, trick, one touch pass, pin point crossing, first time shot, one touch pass, double. তো আসলে আমি এখানে গ্রিজম্যানের মধ্যে কোনটা রিমুভ করবো এখানে আমি বুঝতেছি না, কনফিউজড। তার সোল কন্ট্রোল আছে, তার স্কিল আসলে এখানে যে 5টা স্কিল অ্যাড করা আছে, এই 5টা স্কিল অনেক গুরুত্বপূর্ণ। তো আমি কোনটা ডিলিট করবো আমি বুঝতেছি না। আমি আবার 5টা আমার ফেভারিট স্কিল, কোনটা ডিলিট করা যায়। আমি ভাবতেছি ডিপিং শটটা ডিলিট করে দিব, নাহলে আর কোনো উপায় নেই ভাই, ডিপিং শটটা ডিলিট করে দিবে। কি বলেন আপনারা? ডিপিং শটটা ডিলিট করে দিয়ে, আমি তেমন ডিপিং শট খেলাইও না, তো ডিপিং শটটা ডিলিট করে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাবো এ যে সে SS AMF, সে তাকে আমি AMF এ খেলাই, সে হোল প্লেয়ার। আমি AMF একটা অ্যাটাকিংয়ে শুধু সেই খেলে, সে হোল প্লেয়ার, সে পুরো অ্যাটাকিংয়ে খেলে। আপনারা যদি SS খেলান, AMF খেলান, তার কিন্তু পাসিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সে যে পাস দিবে আপনাকে, সে আপনাকে একজন SS একজন AMF হিসেবে যে পাসটা ক্রিয়েট করবে, পাসটা আপনার গোল দিতে অনেক সুবিধা হবে। তো আমি তার পাসটাই অ্যাড করবো, কারণ তার শুটিং দরকার নেই, তার শুটিংটা অনেক যথেষ্ট পরিমাণে ভালো আছে, শুটিংটা আমি অ্যাড করবো না, তার পাসটাই অ্যাড করবো এখানে আমি। তো আমি তার পাসটা অ্যাড করে দিই, বিসমিল্লাহ বলে পাসটা অ্যাড করে দিই। এরপর আমি ভালো একটা পাসিং স্কিল দিস, ওয়েস্ট পাস তো দিছে, মোটামুটি ভালোই, খারাপ না যায়। তার আসলে তার পাসগুলোও ভালো আছে মোটামুটি। ডেভিসের মধ্যে আসলে আপনি একটা আপনি যদি এই স্কিলটা আসলে অ্যাড করতে চান, ধরুন DMF add করবেন, আপনি হয় পাসের অ্যাড করবেন, নাহলে ইয়া কি বলে ডিফেন্ডের স্ট্যাটাস। ধরেন আপনি যদি সিবিতে অ্যাড করতে চান তাহলে আপনি ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে আপনি বাড়াইতে পারেন। তারপর আপনার LB RB যদি ইউজ করতে চান তাহলে আপনি তার মধ্যে আপনি পাসেরটা ইউজ করতে পারেন, নাহলে পিন পয়েন্ট ক্রসিং এই টাইপসেরগুলো অ্যাড করতে পারেন। এখানে আপনি দেখতে পারতেছেন আমি নেইমারের মধ্যে অ্যাড করছি ফার্স্ট টাইম শট, সে স্ট্রাইকার, বুঝতেই পারছেন সে স্ট্রাইকার, তারা ফার্স্ট টাইম শট শুটিং স্কিলগুলো তারা অ্যাড করাইতে হবে। তারপর আপনার এখানে ধরেন আপনার ম্যারাডোনার মধ্যেও আমি পিন পয়েন্ট ক্রসিং অ্যাড করছি, যেহেতু আমি ক্রসিং খেলতে ভালোবাসি। মানে আপনার আপনি পারলে আপনি স্ট্রাইকারের মধ্যেও আপনি ড্রিবলিংগুলো ইউজ করতে পারেন যদি আপনি ড্রিবল প্লেয়ার হয়ে থাকেন। তারপর আপনি ড্রিবলিং ইউজ করতে পারেন এসএসের মধ্যেও যদি আপনি ড্রিবলিং করাইতে পারেন, যদি ধরেন ম্যারাডোনাকে আপনি ড্রিবলিং করান, এই ম্যারাডোনার মধ্যে আপনি কি ড্রিবলিং ইউজ করবেন। আপনারা দেখতেই পারছেন আমি কোন স্কিলগুলো কোন প্লেয়ারের মধ্যে প্রপারলি অ্যাড করছি। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।